আপনার কাছ থেকে কি দূর থেকে কেউ এ পর্যন্ত গাড়ি কেনা বেচা হয়েছে?
অনেক দূরের লোক আছে আমার, সেই কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, এদিক খাগড়াছড়ি, ওদিকে আপনার সাতক্ষীরা, সুন্দরবন।
দূর লোক। জি জি। আচ্ছা, ওনারা গাড়ি কিনছে, ভিডিও দেখে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
তারপরে আপনার এমুরা চলে যান আপনার সেই রাঙামাটি, জাফলং, সিলেট, এত দূর থেকে আসে আপনার কাছে।
এত দূর থেকে আসছে। আচ্ছা, ওনারা গাড়ি নিছে কেমনে আমাদের একটু বলেন।
ওনাদের আমরা পিক আপ ভাড়া করে দিছি, ওনাদের বাড়িতে পৌঁছাচ্ছি।
জি।
অনেকে আমার অনলাইনে টাকা লাগা দিয়ে গাড়ি নিয়ে গেছে। ওটা হলো ষোলো গোড়া ইঞ্জিন।
আচ্ছা, কাকার যে ব্যানারটা আমি দেখা দিই, চব্বিশ সালের গাড়ি, এখানে রেট দেওয়া আছে চব্বিশ সালের দশ মাস।
হ্যাঁ, বিশ্ব, হ্যাঁ চব্বিশ সালের দশ মাস। হ্যাঁ
বাহিরে একটা গাড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বাইরে ওটা আছে হলো আপনার তেইশ সালের গাড়ি। হ্যাঁ,
আচ্ছা কাকা, এগুলো গাড়ি আসলে কতদিন চালানো হয়েছে?
এগুলো ধরেন একের থেকে দেড় বছর চালে। সাড়ে ছয় গোড়া ইঞ্জিন আছে, ওগুলো ধরেন সাত হাজার আট হাজার এরকম।
চব্বিশের পাঁচ। কাকার অনেক বড় দোকান দেখেন, এখান থেকে শুরু করে একদম ভিতর পর্যন্ত।
চব্বিশ চব্বিশ সালের গাড়ি। ওনারা ভিডিও কলে গাড়ি দেখছে, দেখার পরে মনে করেন ওনারা আমার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টাকা লাগা দিচ্ছে, আমি সাথে সাথে পিক আপ দেওয়া গাড়ি।
এখান থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছেন, মানে ওনাদের আসারও দরকার পড়ে নাই।
হ্যাঁ, না কালকে আপনি নিয়ে গেছে রৌমারির লোক।
Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আরেকটি শোরুমে আসলাম। এটাকে কয়েকটা ভিডিও করা হয়েছে। এখানে নিয়মিত পাওয়ার টিলার বিক্রি করা হয়। তো এখানে কাকা আছে, ওনার সাথে কথা বলি। কাকা কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি, আপনাদের দয়া উপরওয়ালা খুব ভালো রাখছে।
আচ্ছা, আপনার কাছে তো অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, বাহিরেও তো অনেকগুলো গাড়ি আছে।
হ্যাঁ, বাহিরেও আছে সব।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু বলে দেন যে আসলে কোন গাড়িটা আসলে কিরকম দামের মধ্যে হবে,
এটা বিশ ঘোড়া ইঞ্জিনের গাড়ি, আপনার ধরেন এক লক্ষ দশ হাজার। এখন খরিদ্দারের আসলে কিছু কম ভাড়া করে দেবো।
কম করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ ঘোড়া ইঞ্জিন, চব্বিশ সালের দশ মাস গাড়ির বয়স।
আচ্ছা, এটা বিশ ঘোড়া, এটা চব্বিশ সালের গাড়ি, এখানে রেট দেওয়া আছে চব্বিশ সালের দশ মাস।
হ্যাঁ, চব্বিশ সালের দশ মাস। হ্যাঁ
বাহিরে একটা গাড়ি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, বাইরে ওটা আছে হলো আপনার তেইশ সালের গাড়ি, ওটার রেট হলো আপনার আশি হাজার।
এটা আশি হাজার বাহিরেরটা।
আশি হাজার, হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ষোলো ঘোড়া।
ওটা কত ঘোড়া কাকা? ষোলো ঘোড়া। আচ্ছা, তারপরে এখানে একটা দেখতে পাচ্ছি
এটাও বিশ ঘোড়া ইঞ্জিন, চব্বিশ সাল দশ মাসের বয়স, দশ মাস।
চব্বিশ সালের দশ মাস।
হ্যাঁ, ওই এক লাখ এক লাখ পাঁচ এরকম।
এটার দাম কিরকম আসবে কাকা? এক লাখ এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ,
আচ্ছা কাকা, এগুলো গাড়ি আসলে কতদিন চালানো হয়েছে?
এগুলো ধরে একের থেকে দেড় বছর চালাইছে।
একের থেকে দেড় বছর। আচ্ছা, তারপরে ভিতরে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি,
ভিতরে এটা হলো ষোলো ঘোড়া।
ষোলো ঘোড়া এটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম দাম আসবে?
এটা এটা ধরেন পঁচাশি।
পঁচাশি, পঁচাশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি দাম চাবো না, বাড়তি কথা বলবো না।
জি জি জি, না এটাই ভালো, মানে একদম বললেই ভালো।
খরিদ্দারের সাশ্রয়, হ্যাঁ খরিদ্দারের সাশ্রয় হবে, জিনিসও ভালো হবে।
আচ্ছা, তারপরে ওইটা দেখতে পাচ্ছি বারো ঘোড়া, এটার দাম কেমন আসবে?
এটা বারো ঘোড়া। হ্যাঁ, এটা ধরেন পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার,
হ্যাঁ, চাওয়া আশি, বেচা পঁচা পঁচাত্তর।
বেচা হচ্ছে পঁচাত্তর।
হ্যাঁ
এবং আপনার কাছে তো দেখতে পাচ্ছি পার্টস আছে, যদি এই গাড়িগুলোর কেউ পার্টস নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো পার্টস লাগলে আমরা এর আছে, এবং কোনো রকম গাড়ির ত্রুটি কোনো জিনিস পাইলে আমরা সেই জিনিস আমরা তাকে দিয়ে দিই।
আচ্ছা, বাইরে যে মেশিন গুলো আছে এগুলো একটু আমাদেরকে একটু দেখা দেন।
হ্যাঁ, বাইরেও আছে, আসে।
এগুলো কিভাবে বিক্রি করেন কাকা?
এগুলো ধরেন এমই ইঞ্জিন যেটা চোদ্দ হাজার, সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, সাড়ে ছয় ঘোড়া ইঞ্জিন আছে, ওগুলো ধরেন সাত হাজার, আট হাজার এরকম।
জি, সাত হাজার, আট হাজার। আর এই যেগুলো
ওই যে সিডি চার আছে, ওটা ধরেন নয় হাজার।
নয় হাজার। কাকা, ওই যে গাড়িগুলো যে দেখতে পাচ্ছি, ওগুলো কি আপনারা ঠিকঠাক করে ঠিকঠাক করে বিক্রি করবেন?
এটাও বিশ ঘোড়া ইঞ্জিনের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, ওটা বিশ ঘোড়া, হ্যাঁ
এটা বিশ ঘোড়া। আচ্ছা, এটা কেমন দাম আসবে কাকা?
ধরেন এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার। আর ওইটা?
ওটা হলো ষোলো ঘোড়া ইঞ্জিন।
আচ্ছা কাকার এই যে ব্যানারটা আমি দেখা দিই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বিশ্বকর্মা লৌহ ভান্ডার।
এটা আপনার ওই জায়গাটা কোথায় কাকা?
এটা হলো আপনার ওভারব্রিজের পাশে অগ্রণী ব্যাংকের নিচতলা।
ওভার ব্রিজ, অগ্রণী ব্যাংকের নিচতলায়। এটা হচ্ছে অগ্রণী ব্যাংক, এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া সিরাজগঞ্জ, আপনাদের সিরাজগঞ্জ জেলা।
হ্যাঁ, উল্লাপাড়া বাজার। হ্যাঁ, উল্লাপাড়া। হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো আপনি কি করেন? এগুলো কি বিক্রি করেন?
এগুলো সবই বিক্রি, এখানে যা আছে সবই বিক্রি।
সবই বিক্রি। আচ্ছা, যেগুলো ঠিক নাই ওগুলো ঠিকঠাক করে চালানোর মতো উপযোগী করার পরেই বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরামত করে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে যে সেন্টু গাড়ি আছে, যে আসেন
চেন্টু গাড়ি কাকে বলে কাকা বুঝলাম না, মানে চেন্টু কি কোম্পানির নাম?
ডংফিং।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিএফ
হ্যাঁ, ডংফিং। হ্যাঁ, এই এই গাড়িটা আছে চব্বিশ ফাল,
চব্বিশের পাঁচ। কাকার অনেক বড় দোকান দেখেন, এখান থেকে শুরু করে একদম ভিতর পর্যন্ত।
চব্বিশ চব্বিশ ফালের গাড়ি।
এটা হচ্ছে চব্বিশ সালের, ও চব্বিশ ফাল।
হ্যাঁ, চব্বিশ ফাল। হ্যাঁ
আচ্ছা, এটা তো মনে হয় দুই তিন সিজন চলছে।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির বয়স হচ্ছে হলো আপনার কতদিন হতে পারে কাকা?
ওই বাইশ সালের ধরেন,
বাইশ সালে, বাইশ তেইশ চব্বিশ, দুই বছর চলতেছে আর কি। এটার দাম কেমন আসবে?
ওটা ধরেন পঁচাশি বিরাশি এরকম।
পঁচাশি বিরাশি এরকম। আর এটা কাকা?
এটা হলো আশি হাজার।
এটা আশি হাজার। এটা কত ঘোড়া?
এটা ষোলো ঘোড়া ইঞ্জিন।
ষোলো ঘোড়া ইঞ্জিন। আপনার কাছ থেকে কি দূর থেকে কেউ এ পর্যন্ত গাড়ি কেনা বেচা হয়েছে?
অনেক দূরের লোক আছে আমার, সেই কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি, এদিক খাগড়াছড়ি, ওদিক আপনার সাতক্ষীরা, সুন্দরবন।
দূর লোক। জি জি। আচ্ছা, ওনারা গাড়ি কিনছে, ভিডিও দেখে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
তারপরে আপনার এমুরা চলে যান আপনার সেই রাঙামাটি, জাফলং, সিলেট, এত দূর থেকে আছে আপনার কাছে।
এত দূর থেকে আসছে। আচ্ছা, ওনারা গাড়ি নিচ্ছে কেমন আমাদের একটু বলেন।
ওনাদের আমরা পিক আপ ভাড়া করে দিছি, ওনাদের বাড়িতে পৌঁছাচ্ছি।
জি,
অনেকে আমার অনলাইনে টাকা লাগা দিয়ে গাড়ি নিয়ে গেছে।
অনলাইনে টাকা পাঠিয়ে দিছে আগেই?
হ্যাঁ, আগেই উনি আসেন না, ভিডিও কল দেখে মনে করেন ওনারা, কারণ জিনিস বিশ্বস্ত জিনিস দেবো, অ্যাকুরেট জিনিস যেটা কব সেটাই হবে।
কি বলেন কাকা? জি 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 জি,
কারণ ওই দুই নম্বরই কথা কয়ে তার ব্যবসা করবো না। ওনারা ভিডিও কলে গাড়ি দেখছে, দেখার পরে মনে করেন ওনারা আমার অ্যাকাউন্ট নাম্বার নিয়ে টাকা লাগা দিচ্ছে, আমি সাথে সাথে পিক আপ দেওয়া গাড়ি।
এখান থেকে গাড়ি পাঠিয়ে দিছেন, মানে ওনাদের আসারও দরকার পড়ে নাই।
হ্যাঁ, না কালকে আপনি নিয়ে গেছে রৌমারির লোক,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আপনারা যারা দূর থেকে বলেন যে আসলে গাড়ি কিভাবে নিবে, যে দেখেন কাকা কিন্তু বলে দিল, অনেকে এখানে আসে না, টাকা পাঠায় দেয়, উনি গাড়ি পাঠায় দেয়।
চব্বিশ ফালের একটা গাড়ি। হ্যাঁ,
ঠিক আছে, গাড়ি ঠিকঠাক করে।
ওনাদের মালামাল সম্পূর্ণ যা দেবো সম্পূর্ণ মিলে ওনাকে ভিডিও কল করে দেখায়, ওনার মাল বুঝে দেবো নিজ দেয়।
আচ্ছা কাকা, একটা কথা আপনার কাছ থেকে জানি, সেটা হচ্ছে গাড়ি যে আপনি পাঠায় দেন, এই গাড়িগুলোর ভাড়া দেয় কে? উনি না ওই মালিক যে কিনবে আর কি?
ভাড়া মালিক দেয়, যে হ্যাঁ, যে ক্রেতা, ক্রেতা সেই ভাড়া দেয়।
আচ্ছা আচ্ছা, উনি ভাড়া দিয়ে দেয়।
তো ওনার দায়িত্ব শুধু এখানে গাড়িটা ভালোভাবে পৌঁছা দেওয়া, আপনার গাড়ি ঠিকঠাক করে একটা পিক আপে উঠায় দেয়, ওখানে গিয়া পৌঁছা দেওয়ার পরে আপনি অনেকে ভাড়া দিয়ে দেন।
কারণ দূর দূরান্তের লোকের আসার প্রয়োজনও হয় না, কারণ আমরা যেটা বলবো সেটাই দেবো, আর সেই জিনিসই পাবে, সে কোন রকম দুই নাম্বারই কথা না।
জি জি ঠিক আছে কাকাকে ধন্যবাদ। আর যারা গাড়ি নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমাদের লোকেশনটা বলি, এটা হচ্ছে উল্লাপাড়া বাজার, উল্লাপাড়া অগ্রণী ব্যাংকের নিচে যে দেখতে পাচ্ছেন।
অগ্রণী ব্যাংকের নিচতলায় বিশ্বকর্মা লৌহ ভান্ডার, নাম পরেশচন্দ্র কর্মকার। হ্যাঁ, মোবাইল
জি, প্রোপাইটার নাম হচ্ছে যে কাকাই কিন্তু প্রোপাইটার, ঠিক আছে। ওনারা এখানে দেখতে পাচ্ছেন যে সুদক্ষ কারিগর দিয়ে কিন্তু এই গাড়িগুলো ঠিকঠাক করা হচ্ছে, এবং ভিতরে যেগুলো ঠিকঠাক করা হয়েছে ওগুলো তো উনি দাম বলে দিচ্ছে। এর মধ্যে কাকা যে দামগুলো বললেন এর মধ্যে কি কিছু কম টম,
ওই কিছু করলে কম ভাড়া করবো, সামান্য কিছু।
আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাকে একটু সম্মানী করে কম দাম নিয়ে একটু।
হ্যাঁ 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 অবশ্যই করবো। হ্যাঁ হ্যাঁ, একটু কম তাকে দেই।
ঠিক আছে কাকাকে ধন্যবাদ, ভালো থাকবেন কাকা।
আচ্ছা কাকা।